আমি যে একলা থাকি এটার মধ্যে একটা সুখ, এর মতো একটা সুখই হয় না।
এই চর, এই নিস্তব্ধতা, এই একলা মানুষ, এ যেন জীবন আর মৃত্যুর মাঝে এক দীর্ঘ অপেক্ষা। নিঃসঙ্গ চর, কখনো তার চারদিকে ঘন সবুজের সমারোহ, কখনো অথৈ পানি, মাঝখানে একটি করে ঘর, আর এই ঘরেই সুমনের সঙ্গী শুধু একাকিত্ব। নদীর বুক চিরে জন্ম নেওয়া এই চরে জীবন কাটে একাকিত্বে। এখানে কেউ পাশে নেই, নেই শহরের কোলাহল, শুধু নিস্তব্ধতা আর প্রকৃতি। আর এর মাঝখানেই একাকিত্বে জীবন কাটাচ্ছে সুমন। তো বন্ধুরা, সুবিশাল শালমারা চরে এটাই সুমনের এক টুকরো বাড়ি, আর এখানেই সুমনের যাপিত জীবন সংগ্রামীভাবে অতিবাহিত করছে একা। তো আজকে আমরা দেখব সুমনের যাপিত জীবনের যুদ্ধের গল্প। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সীমান্ত ঘেঁষা এই চরের নাম চর শালমারা। এখন বর্ষার সময়, তাই ভারী বর্ষণের ফলে চারদিকে অথৈ পানি, চারপাশে নদী, আর নদীর মাঝখানে দ্বীপের মতো ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে সুমনের বাড়ি। রোয়া গাড়ার প্রস্তুতি কেমন নিছেন?
হ্যাঁ, ভালোই। গাছ বিঘা তিনি যাবি আরো জ্বালা তুলে দিছি, গার মাছ কামড়ানি পানিতে ডুবে গেছে গা।
ও মানে সবকিছু রেডি রেডি, এখন এই যে পানি ডুবে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আগে জিল্লা গাড়ছে নিলে
এই পানির নিচে।
পানি নিচে, বলে কি আবার গাড়া লাগবো নাকি?
হ্যাঁ, বলতে পারি না, পানি তাড়াতাড়ি কমে যায়, গাড়া লাগবো না।
হঠাৎ একটু বৃষ্টি আর হচ্ছে ওপারের ঢল, আর এই দুইটা মিলে সুমনের বাড়িতে আশেপাশে দেখুন অথই পানি, যেদিকে যাচ্ছি সেদিকে এরকম পানি।
মেকারি হয়ে গেছি গে।
মেশিনের সব কাজ পারো তো সুমন এই মেশিনের কাজ করতে করতে চালাতে চালাতে মোটামুটি বলে মেকার হয়েছে, অর্থাৎ মেশিনের সব কাজ বোঝে।
মোটামুটি সব কাজই ভাই। আগে না উলান ছোট হয়ে আছে।
এখন কি গায়ে পানাবা?
হ্যাঁ।
সূর্যোদয় থেকে শুরু করে সূর্য অস্ত অবধি সুমন চলে তার নির্দিষ্ট নিয়মে। চরের জীবন মানে শুধু টিকে থাকা, কিন্তু সুমন এই সংগ্রামে একাকিত্বর সঙ্গ করে নিয়েছে, যা ছায়ার মতো তার সাথেই থাকে।
ঘন্টা কোনো দিনের।
সূর্য ওঠা থেকে শুরু করে ডোবা পর্যন্ত এটাই ছিল সুমনের গল্প। তো আজকে সুমনের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।